আসলে অনুভূতিটা আজকে ভাষায় প্রকাশ করা খুব কঠিন, কারণ বিএনপির মতো একটি জনপ্রিয় দল, বাংলাদেশের সবচেয়ে বড় দল, যার নমিনেশন গাজীপুর ২-এর জন্য আমি আজকে পেয়েছি। এজন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যে উনি আমাকে এটার জন্য যোগ্য মনে করেছেন। আর আবেগের বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার বাবা এখান থেকে গাজীপুর ২ এই একই আসন থেকে ১৯৯১ সালে বাংলাদেশের সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছিলেন। তো সেটা একটা ফিলিংস কাজ করছে। আর আজকের এই মনোনয়নটি আসলে এটা আমার একার না, এটা গাজীপুরের প্রতিটি মানুষের, বিশেষ করে আমার যে সকল সহকর্মী আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করেছে তাদের সকলের। তো আমি আজকের এই মনোনয়নটি গাজীপুরবাসীর জন্য উপহার হিসেবে মনে করছি। গাজীপুরে অনেক সমস্যা আছে, গাজীপুরের মানুষের দুর্ভোগের আসলে শেষ নেই, কারণ এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, এখানে আপনার যে জলাশয়গুলো আছে এগুলো অনেক কিছু ভরাট হয়ে গেছে, প্লাস নদী খাল বিলগুলো আপনার দূষিত হয়ে গেছে, প্লাস আপনার এখানে যানজটের একটা বিশাল দুর্ভোগ মানুষের জন্য। যেমন গত ফ্যাসিবাদ সরকার যে কাজটি করেছে, মেট্রো রেল আপনার, তারপরে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটার কোনোটাই কিন্তু গাজীপুরে যায়নি। কিন্তু গাজীপুর এমন একটা জায়গা যেখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ঢাকায় চাকরি করতে আসেন, তারা চাকরির কারণে আসেন। তো এখানে আপনার এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল, যোগাযোগ ব্যবস্থা এগুলো এক্সটেন্ড করা প্রয়োজন ছিল, কিন্তু এগুলো হয়নি। তো এখানে অনেক কিছু কাজ করার, ডেভেলপ করার জায়গা আছে। প্লাস আমাদের যে জাতীয় পর্যায় থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে ৩১ দফা, সেখানে উনি যে পরিবর্তনের কথা বলেছেন, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের যে জায়গাগুলো আছে সেগুলোর ছোঁয়া তো গাজীপুরে লাগবেই। হ্যাঁ, মাদক একটা বড় সমস্যা, এটা সারা বাংলাদেশের জন্যই এটা একটা সমস্যা এবং গাজীপুরের জন্য তো বটেই। তো এটা নিয়ে কাজ করার অনেক জায়গা আছে। এটা নিয়ে আসলে একটা পলিসি করতে হবে, আপনার ড্রাগ ট্রাফিকিংটা বন্ধ করতে হবে বাংলাদেশে। তো এটা বন্ধ করলে আশা করি যে মাদকের প্রবলেমটা সলভ করা যাবে। কারণ মাদক যদি অ্যাভেলেবেল হয় আপনার কান্ট্রিতে, তখন তো এটা গাজীপুর বলেন আর ময়মনসিংহ বলেন আর মানিকগঞ্জ বলেন, সেখানে পৌঁছে যাবে। তো এটাকে যদি সলভ করতে হয়, ড্রাগ ট্রাফিকিংটা, এটার জন্য একটা মানে আমাদের জাতীয় সম্মিলিতভাবে একটা পলিসি দরকার। সেই পলিসি।